আসসালামু আলাইকুম দর্শক, দেখানোর চেষ্টা করছি দু হাজার পঁচিশ কুরবানি উপযুক্ত মিডিয়াম সাইজের একটি শার্ট দেখানোর চেষ্টা করছি দর্শক। দর্শক জানার চেষ্টা করব এই ধরনের ষাঁড়ের কত টাকা বাজার মূল্য আছে এবং মাংসের টার্গেট কেমন। ভাইজান গরু তো আপনার, কত যাচ্ছেন?
এক লাখ পঁচিশ,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আর বেচা কিনা কেমন?
এক লাখ দশ হলি ব্যাস,
এক লক্ষ দশ হাজার টাকা হলে বিক্রি করবেন। মাংসের টার্গেট কেমন?
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মন। দর্শক দেখানোর চেষ্টা করছি মিডিয়াম সাইজের দু হাজার পঁচিশ কোরবানি উপযুক্ত একটি ষাঁড়, যেটি মোটামুটি এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চেয়েছেন দর্শক। সাড়ে তিন মণ ধারণা করা হচ্ছে। আরও কিছু দেখানোর চেষ্টা করব দর্শক। দর্শক আরও একটি সুঠাম দেহের মিডিয়াম সাইজের দু হাজার পঁচিশ কোরবানি উপযুক্ত ষাঁড় দেখানোর চেষ্টা করছি দর্শক, লাল কালারের। দর্শক জানার চেষ্টা করব ষাঁড়টির চাওয়া মূল্য কেমন এবং বেচা বিক্রি কেমন, মাংসের টার্গেট কত। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন?
চাচ্ছি পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার।
জি,
বেচা কিনা কেমন?
বেচা কিনা পঁচিশ, এই পনেরো।
দর্শক এক লক্ষ পনেরো হাজার টাকা হলে এই ধরনের ষাঁড় দু হাজার পঁচিশ কোরবানি উপযুক্ত ষাঁড় পারচেস করতে পারবেন দর্শক। দর্শক আমরা জানার চেষ্টা করব মাংসের টার্গেট কত, মাংসের টার্গেট কেমন করছেন আপনি? কত মন? সাড়ে চার মন। সাড়ে চার মন। দর্শক উনি জানানোর চেষ্টা করছে সাড়ে চার মন মাংসের টার্গেট কেমন হতে পারে, আপনারাই আইডিয়া করবেন এবং কমেন্টস করে জানাবেন।